নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Vonzai ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Vonzai 10 mg tablet এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ভোনোপ্রাজান 10 mg এবং ভোনোপ্রাজান 20 mg-তে পাওয়া যায়। Vonzai tablet acid reflux, gastric ulcer বা পাকস্থলীতে ঘা, দীর্ঘদিনের পেটের সমস্যায় এই ওষুধ দ্রুত কাজ করে। এর লক্ষণ হল পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি, পেট ফুলা, ক্ষুধা হ্রাস, অব্যক্ত ওজন হ্রাস অনুভব করতে পারা এবং বুক জ্বলা ও টক ঢেকুর ওঠা। যদি এরকম সমস্যা দেখা দেয় তখন চিকিৎসক এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে খালি পেটে একটি ট্যাবলেট খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পেটে অস্বস্তি ভাব, বমির ভাব, ডায়রিয়া, বদহজম, পেটে ব্যথা এবং ইউটিআই। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।